আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবে না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না, এটা তুমি জানো না? এটা কোন আজান বলো তো?
আসরে।
আসরের আজান। ওরে আমার সোনা বাচ্চা, এইগুলাই শিখবা, বুঝছো? অন্য কিছু শিখবা না। অন্য কিছু শিখবা, সবকিছুই করতে হয়, সবকিছুই করতে হয়।
ভালো ভালো জিনিস, ভালো ভালো জিনিস।
সবাই খুব ভালো থাকবেন। আমি নামাজ পড়তে যাই, শুনতেছেন হয়তো আজান দিচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Love you.
এগুলোর দিকে শয়তান নিজেও কনফিউজ হয়ে যায় যে আমি কোন পালের শয়তান হইলাম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Love you.
So আজকে আমি যাদেরকে নিয়ে কথা বলবো,
ও জুম্মা মুবারক সবাইকে।
জুম্মা মোবারক।
টিকটকের ক্রিঞ্জ ভিডিও যারা তৈরি করে তাদেরকে নিয়ে আজকে আমি কথা বলবো, যাদেরকে হয়তো আপনারা অনেকেই চিনেন, আবার হয়তো আপনারা অনেকেই চিনেন না, যাদেরকে বর্তমানে জান্নাতের ফুপি বা জান্নাতের পুর ও বলা হয়ে থাকে টিকটকে, যাদের ভিডিও এখন আসছে সবার ফর ইউতে।
প্রতিদিন নামাজের আগে যে তোমরা ওযু করো,
আবার অনেকে বলছে যে জান্নাত থেকে পালিয়ে আসা দুই হুর।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
যাই হোক, তাদের মধ্যে একজনের বয়স 50-এর উপরে বৃদ্ধ, আরেকজন 15 বছরের ছোট শিশু। দুজনের ব্রেনই এখন কাজ করার মতো অবস্থায় নাই, তাই তারা নিজেরাও জানে না তারা কি বানাচ্ছে। এখন আমি আর বেশি কথা না বলি, চলুন আমরা টিকটকের এই দুজন ফেরেশতার ভিডিওগুলো দেখি, তারপর তাদের বিষয়ে কথা বলা যাবে।
ফুপু আমি নামাজ পড়তে যাই, তুমি আসো। ও ও জুম্মা মুবারক সবাইকে।
What the fuck ভাই?
না মানে এটা কোন ধরনের পর্দা? প্রথমে সে ক্যামেরা দেখে নাই, যখন ক্যামেরা দেখছে তখন পর্দা তুলে ফেললো, আর জুম্মা মোবারক সবাইকে।
ফুপু আমি নামাজ পড়তে যাচ্ছি, তুমি এখনই আসো। আমি জায়নামাজটা বিছাচ্ছি, তুমি এসে পড়ো, ঠিক আছে? আমি যাই, হ্যাঁ?
কি?
জায়নামাজটা বিছাই, তুমি আসো, এটা শেষ করে, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
আজকে আমার ভাইয়ের কবরস্থানে যাব, আজিমপুরে। সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। লাভ you সবাইকে, লাভ you সবাইকে।
আচ্ছা, তারা বলতে চাচ্ছে কি? তারা ক্যামেরার সামনে এসে তসবিহ পড়ছে, ক্যামেরার সামনে এসে বলছে নামাজ পড়তে, ক্যামেরার সামনে এসে বলছে তারা কুরআন শরীফ তেলাওয়াত করবে। তারা কি ধর্মটাকে নিয়ে ব্যবসা শুরু করছে মনে হয়?
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক।
আরে এরা কি সবসময় জুম্মার দিনেই ভিডিও করে?
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক।
ও জুম্মা মুবারক সবাইকে, জুম্মা মুবারক সবাইকে, সবাইকে জুম্মা মুবারক।
জুম্মা মোবারক।
না মানে আমি বুঝলাম না, ওরা কি জুম্মার দিনে ভিডিও করে নাকি ওদের স্ক্রিপ্টেই থাকে যে ওরা ভিডিও শুরু করার আগে জুম্মা মোবারক বলে নেবে সবাইকে?
আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক।
What the fuck ভাই, এটা কোন ধরনের পর্দা ভাই? মানে বাসার ভিতর পর্দা করে ঘোরাঘুরি করতেছে, যেই দেখছে ক্যামেরা চালু আছে সেই ক্যামেরার সামনে ঘুমটা খুলে দিয়ে জুম্মা মোবারক সবাইকে। মানে পর্দার নিয়ম কি সাধারণত নিজেকে ঢেকে রাখা, ক্যামেরা দেখে পর্দা তুলে ফেলা, সবাইকে জুম্মা মোবারক জানানো, what the fuck bro. মানে মুখে পর্দাটা উঠায় বলতেছে ও জুম্মা মোবারক সবাইকে, মানে এটা কোন ধরনের ইবাদত ভাই? সে তসবিহ পড়তেছে, সেটা আবার ভিডিও করে মানুষের দেখাইতেছে, সে নামাজ পড়তে যাবে সেটা আবার মানুষকে বলতেছে যে নামাজ পড়বো, আমি যাই নামাজ বিছাচ্ছি তুমি আসো, নামাজ এসে আমরা কোরআন শরীফ পড়বো। মানে এগুলো মানুষকে জানানোর দরকার কি? তুমি তসবিহ পড়বা, তুমি নামাজ পড়বা, তুমি কোরআন শরীফ পড়বা, তুমি আল্লাহর ইবাদত করবা, ভালো কথা। পাবলিশ করার দরকার কি ভাই? তোমার মনে রাখো না, তোমার ঘরের অভ্যন্তরে রাখো।
আজান দিচ্ছে, নামাজ পড়তে যাবে না?
আর শোনো না, আজানের সময় কথা বলতে হয় না।
আজানের সময় কথা বলা যায় না, ভিডিও করা যায়।
কই যাও, বাইরে যাবা না?
এমনি নামাজে দেরি হয়ে গেছে। ওই তসবিটা কোথায়, ছোট তসবিটা?
হ্যাঁ, ওই যে নামাজের রুমেও আছে।
আচ্ছা আমাকে একটু আয়না দাও ওইটা। হ্যাঁ, দেরি হয়ে গেছে, তারপরে নামাজ শেষ হলে তারপরে তুমি আর আমি বাইরে যাব।
ঠিক আছে।
ওকে।
ওকে।
না মানে আমি বুঝলাম না, কেউ তসবিহ পড়তেছে সেটা ভিডিও করতেছে, কেউ নামাজ পড়তে যাচ্ছে সেটা ভিডিও করতেছে, কেউ নামাজ পড়ার জন্য ডাকতেছে ভিডিও করতেছে, আবার বলতেছে যে নামাজের শেষে একসাথে কোরআন শরীফ পড়বো। না ভাই, ইবাদত করো আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু অভ্যন্তরে রাখো না, মানুষকে জানানোর দরকার কি, পাবলিককে জানানোর দরকার কি? ইবাদত পাবলিশ করে কি ইবাদত হয়? ইবাদত তো থাকে অন্তরে, মনে। বাহ, একদিকে সূরা শিখাইতেছে, আরেকদিকে ডান্স শিখাইতেছে, একদিকে পর্দা করতেছে, আরেকদিকে পর্দা উঠায় সবাই জুম্মা মোবারক জানাইতেছে।
तेरे झांसे में न आऊंगी, अरे दीवाने जा, ऐसी वैसी बना के बातें मुझे न तू उलझा रे।
মানে ওরা কি পাগল নাকি যারা ভিডিওগুলো দেখতেছে তারা পাগল? মানে ওরা করতেছে কি, ওরা কি বোধায় নাকি অন্য কিছু? ওরা চাইতেছেটা কি? ওরা কি জান্নাতের হুর নাকি ভণ্ড? অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়, ওরা ট্রেন্ডে থাকার জন্য বা ভাইরাল হওয়ার জন্য মানে এইটাকে, এই সিস্টেমটাকে, এই সিম্প্যাথিটাকে ইউজ করতেছে যাতে মানুষ ওনাদেরকে নিয়ে রোস্ট করে, ওনাদেরকে নিয়ে কথা বলে, তার ফলে ওনারা পরে থাকতে পারবে, ট্রেন্ডে থাকতে পারবে।